বাংলাদেশে এখন মিল্টন সমাদ্দার নামক এক যুবককে নিয়ে রীতিমতো তোলপাড় চলছে। এই ভদ্রলোক অনেকের কাছে অজানা ছিলেন, কিন্তু তার সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড বা কি করে যেন কি হয়ে গেল, তিনি মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে ভিলেন হিসেবে রীতিমতো ভাইরাল হয়ে পড়লেন। এবং তিনি যখন সাধারণ মানুষের কাছে অতটা পরিচিত ছিলেন না, যেমন আমি তার নাম কখনো শুনিনি, কিন্তু তিনি যে সেক্টরে কাজ করছিলেন সেই সেক্টরে তিনি রীতিমতো হিরো অব the hero, মানে নায়কদের নায়ক ছিলেন। তিনি একটি বয়স্ক পুনর্বাসন কেন্দ্র করেছিলেন এবং রাস্তা থেকে অসহায় বৃদ্ধ, বৃদ্ধা, এমনকি তরুণ তরুণী যারা মানসিক ভারসাম্যহীন, তাদেরকে তিনি নিয়ে চিকিৎসা দিতেন, পুনর্বাসিত করতেন এবং ওল্ড হোমে তাদেরকে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা করতেন। এই কাজগুলো তিনি করতেন সামাজিক মাধ্যমে, অর্থাৎ ফেসবুক ব্যবহার করে। এর ফলে কি হলো, মিল্টন সমাদ্দারের যে ফেসবুকের যে ফ্যান এবং ফলোয়ার, আমি এখনো দেখিনি, সেটা নাকি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি। অর্থাৎ যে সকল সেলিব্রিটি রয়েছেন চলচ্চিত্র জগতে বা অন্য জগতে, তাদের চাইতে মিল্টন সমাদ্দারের সেই ফ্যান এবং ফলোয়ার অনেক অনেক বেশি। রাজনীতিবিদদের সঙ্গে তো তুলনাই করা যাবে না, এটা কল্পনাই করা যায় না, আমি আসলে ভাবতেই পারি না। যেমন ধরুন আমার 7.5 লাখের মতো ফেসবুক ফলোয়ার রয়েছে, প্রায় 7.5 লাখের মতো ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে। তো সেখানে মিল্টন সমাদ্দারের নাকি এরকম কয়েক মিলিয়ন, মানে আমার 6-7 গুণ এরকম হবে, আমি জানি না এখন পর্যন্ত। তো সামাজিক মাধ্যমের এই জনপ্রিয়তাকে ব্যবহার করে বিভিন্ন যারা ডিভোটেড মানুষ, তারা তাকে অকাতরে দান করেছে, টাকা দিয়েছে এবং সেই টাকা দিয়ে তিনি বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব কিছু করার সাথে সাথে অনেক স্ট্রাকচার করেছেন এবং অনেক লোকের শত্রু হয়েছেন, হয়তো অনেকের মিত্র হয়েছেন। আসল ঘটনা কি হয়েছে না হয়েছে জানি না, বাট তার বিরুদ্ধে অনেকগুলো স্ক্যান্ডাল ছড়িয়ে পড়েছে, যেগুলোর সঙ্গে আসলে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মেলাতে পারি না। প্রথমত, মৃত মানুষের দাফন করা, 900 মানুষকে তিনি দাফন করেছেন। এখন সবার বক্তব্য হলো যে গোপনে তিনি এই লোকদেরকে দাফন করে তিনি তাদের শরীর থেকে কিডনি খুলে নিয়ে বিক্রি করে ফেলেছেন। এটি একেবারে অসম্ভব একটি বিষয়, একেবারে অসম্ভব একটি বিষয়। মানব দেহ থেকে, মৃত শরীর থেকে কিডনি নেওয়া বা এমনি সুস্থ শরীর থেকে কিডনি নিয়ে আবার সেটা অন্য জায়গাতে প্রতিস্থাপন করা, এটি খুবই ব্যয়বহুল, ঝক্কি ঝামেলা এবং বাংলাদেশের সম্ভবত বঙ্গবন্ধু মেডিকেলে তাও সীমিত আকারে এই ফ্যাসিলিটিসটা রয়েছে, অথবা বারডেমে রয়েছে, এর বাইরে বাংলাদেশে কোথাও নেই। তো যেটা বারডেম পারছে না, যেটা ঢাকা মেডিকেল পারছে না, সেটা মিল্টন সমাদ্দার পারছে। এর চেয়ে গাঁজাখুরি কোনো গল্প হতে পারে? এটা আমার কাছে আসলে যখন স্ক্যান্ডালগুলো হলো আমি এরকমভাবে দেখেছি। 2 নম্বরে হলো যে তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি তার ওখানে যে সকল লোক আশ্রয় নিয়েছে তাদেরকে তিনি ইচ্ছা মতো মারধর করতেন, নির্মমভাবে মারধর করতেন। এটাও আমার কাছে অতটা যৌক্তিক মনে হয়নি। এর কারণ হলো আমার একজন খুব ঘনিষ্ঠ বন্ধু আছেন, যিনি বাংলাদেশের প্রথম এরকম খুব নাম করা একটি ওল্ড হোম করেছেন, গিভেন্সি গ্রুপের মালিক খতিব মুকুল সাহেব। আমি সেখানে গিয়েছি। ব্যারিস্টার রফিক সাহেব যখন জীবিত ছিলেন আমাকে বললেন যে চলো বাবা আমরা একটু দেখে আসি। তা আমরা সেখানে গেলাম এবং সেখানে প্রায় 200-250 এরকম বৃদ্ধ এবং বৃদ্ধা থাকেন। এবং সেখানে আমি যে পরিবেশ দেখেছি এবং যারা যে কাজগুলো করে তাদের মধ্যে যে মানবিকতা দেখেছি, ওটি আমার পক্ষে সম্ভব নয়। যে রাস্তায় যে মানুষটিকে, নারী বা পুরুষকে অসহায় অবস্থায় তার ছেলে মেয়েরা রাস্তায় ফেলে দিয়ে যাচ্ছে, সারা শরীরে পায়খানা, সারা শরীরে কুষ্ঠ, এরকম একটা লোককে তুলে এনে তাকে বিছানায় শোয়ানো এবং তার সঙ্গে কথাবার্তা বলা, এটি সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। কাজেই মিল্টন সমাদ্দার এরকম যদি দশজন একজন লোককেও তিনি এরকম রাস্তা থেকে তুলে নিয়ে আসেন, আমি মনে করি মানুষ হিসেবে তিনি আমার চেয়ে অনেক অনেক ভালো। কাজেই তিনি মারপিট করেছেন, কেন করেছেন এটা আমি সবসময় ইতিবাচকভাবে চিন্তা করার চেষ্টা করেছি। এর কারণ হলো তিনি কেবলমাত্র বয়স্ক লোকদেরকে আশ্রয় দেননি, তার সঙ্গে সঙ্গে মানসিক প্রতিবন্ধী এরকম অনেককে আশ্রয় দিয়েছেন। তো এরা অনেক সময় দেখা যাচ্ছে যে আনরুলি হয়ে পড়ে, বুড়া মানুষও কিন্তু আনরুলি হয়ে পড়ে, যুবকরা আনরুলি হয়ে পড়ে, এবং সেক্ষেত্রে তাদের উপর শক্তি প্রয়োগ ছাড়া, মারপিট করা ছাড়া, তাদেরকে বেঁধে রাখা ছাড়া আসলে তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় না। আপনি গিয়ে পাবনাতে গিয়ে দেখেন, সেখানেও কিন্তু ডাক্তাররা পিটাচ্ছে। এরপর আপনি যে সকল মাদক আসক্ত বা পুনর্বাসন কেন্দ্র আছে, পুলিশের একটা এরকম পুনর্বাসন কেন্দ্র রয়েছে, ভবঘুরে কেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু কিছু কিছু মানুষ আনরুলি হয়ে যায়, সেন্স হারিয়ে ফেলে, এমন কিছু আচরণ করে যেখানে তাকে আসলে বুঝিয়ে সুঝিয়ে করা সম্ভব না, ওখানে তাকে শক্তি প্রয়োগ করতে হয়। তো মিল্টন সমাদ্দার হয়তো নিজে এই কাজটি করেছেন, এরকম একটি বক্তব্য আমি নিজে নিজে চিন্তা করেছি যখন স্ক্যান্ডালগুলো হচ্ছিল, আমি নেতিবাচক চিন্তা করিনি। এরপরে চিন্তা করেছি যে খবরে আসলো যে তিনি এই অনেকের জায়গা দখল করেছেন, পাড়া প্রতিবেশীর সঙ্গে খুব খারাপ আচরণ করেছেন, তার যে জায়গাগুলোতে আছে তার ব্যাংকে অঢেল টাকা রয়েছে এবং এই টাকাগুলো তিনি অন্য কাজে ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেছে। এবং এটি বাংলাদেশের মোড়লের সবাই করে। সে যদি 10 কোটি টাকা চাঁদা নিয়ে থাকে, 8 কোটি টাকা খরচ করে থাকে, 2 কোটি টাকা জমিয়ে থাকে, আবার সবসময় তো চাঁদা আসে না, সেই টাকাগুলোকে তিনি আবার প্রোডাক্টিভিটি খাতে ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করে সেই টাকা দিয়ে পুনর্বাসন কেন্দ্র চালানো, অর্থাৎ তাকে একটা আলাদা অ্যাকাউন্টিং মেনটেন করতে হয়েছে। তো এটাও আমি তেমন কগনিজেন্সে নেইনি। অন্যদিকে তার সঙ্গে সবাই বলল যে সে যে নেতিবাচক নেতিবাচক কথাবার্তা করেছে, কর্মকাণ্ড করেছে, সেখানে রাজনৈতিকভাবে জনাব ওবায়দুল কাদেরের সঙ্গে তার একটা সম্পর্ক আছে, এরকম সে সব জায়গাতে এটাকে সেল করার চেষ্টা করেছে। তো এটাও আমি মনে করেছি যে এটা সবাই করে, যখন একটু ভালো অবস্থা হয় একজন নেতাকে নিয়ে যায়, নেতারাও যেখানে একটু ভালো কাজ হয়, চ্যারিটেবল হয়, কারোর সাথে ছবি তুলে, কোনো সেলিব্রিটি মানুষ সেটা তার কাছে যায়, তো তিনি এগুলো নিয়ে এত চিন্তা ভাবনা করে না, যার তার সাথেই নেতারা ছবি তুলেন, নারী পুরুষ সবার সাথে। মিল্টন সমাদ্দার হয়তো এরকম গেছেন, কিন্তু যেই মুহূর্তে মিল্টন সমাদ্দার ডিবি হারুন কর্তৃক তিনি গ্রেপ্তার বরণ করলেন, রিমান্ডে এলেন এবং পুলিশ যখন সরাসরি তার বিরুদ্ধে মানে লোম হর্ষক, লোমহর্ষক মানে যা শুনলে লোম খাড়িয়ে যায়, পশম খাড়িয়ে যায়, এই ধরনের কথাবার্তা তিনি বলছেন, তার স্ত্রীর সাক্ষাৎকার নিচ্ছেন, গ্রামে তার বাবাকে তিনি পিটিয়ে সেখান থেকে চলে আসছেন, পাড়া প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করছেন, এইগুলো সব রীতিমতো সিরিজ আকারে প্রকাশিত হচ্ছে। ফলে এখন আমি কনফিউজড যে আসলে মিল্টন সমাদ্দার নিয়ে আমি যে ধরনের চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু ডিবি যে প্রতিবেদন, আমরা তো ডিবিকে অস্বীকার করতে পারি না, এটা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং তারা যে কাজকর্মগুলো করছে সেগুলো অন রেকর্ড। তো সেখানে তার যে অপরাধের ভয়াবহ চিত্র আসছে এবং তাকে যেভাবে মানসিক বিকারগ্রস্ত লোক হিসেবে প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ তিনি মাদক সেবন করছেন এবং মাতাল অবস্থায় গিয়ে তিনি বৃদ্ধ এবং বৃদ্ধাদেরকে পিটাচ্ছেন, অসহায়দেরকে পেটাচ্ছেন এবং অসহায় লোকদের কান্না শুনে তার খুব ভালো লাগছে। ঠিক একই অবস্থা কিন্তু এরশাদ শিকদারকে নিয়ে হয়েছিল। বাস্তব অবস্থা এরশাদ শিকদার কেমন ছিলেন আমরা এখনো জানি না, তখন মিডিয়াটা এতে এখনকার মতো ট্রান্সপারেন্ট ছিল না, কিন্তু এরশাদ শিকদার বলতেই মনে হতো যে পৃথিবীর সবচেয়ে বড় দানব সেই খুলনাতে আছে। সে নদীতে ভৈরব, মানে সেখানে যে নদীটি রয়েছে সেই নদীতে মানুষ চুবিয়ে মারে, সে যাকে ইচ্ছে তাকে মেরে ফেলে, মানে এরশাদ শিকদারের মতো বা আরেকজন লোক ছিল ডাকাত মুকিম গাজী, এদেরকে নিয়ে অনেকটা গল্পের মতো নৃশংসতার গল্প তৈরি হয়েছিল। তো সেই এরশাদ শিকদারের ফাঁসি হয়েছে, ঠিক একইভাবে এরশাদ শিকদারের মতো করে এখন এই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে স্বয়ং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ডিবি পুলিশ এই বক্তব্য দিচ্ছে। এবং ডিবি পুলিশ যখন এই বক্তব্য দিচ্ছে, এটা নিয়ে মামলা হবে, এটা নিয়ে রেকর্ড হবে, 164 ধারাতে মানে স্বপ্রণোদিত হয়ে জবানবন্দি দেওয়া সেটা হবে, পুলিশের চার্জশিট হবে। এবং এখন পর্যন্ত তাকে যেভাবে চিহ্নিত করা হয়েছে তাতে মনে হয়েছে যে এরশাদ শিকদারের চেয়েও সে ভয়াবহ ব্যক্তি। তাই যদি হয় তাহলে তার সঙ্গে যে ওবায়দুল কাদেরের সম্পর্ক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এই বিষয়টিও জনাব হারুন সাহেব, ডিবির যে হারুন, তাকে প্রমাণ করতে হবে। অর্থাৎ এখানে জনাব ওবায়দুল কাদের সাহেবের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, এই বিষয়টি জনাব হারুনকে নিশ্চিত করতে হবে, না আদারওয়াইজ ওবায়দুল কাদের সাহেবের যে বদনাম এটা কিন্তু বেড়ে যাবে। মিল্টন সমাদ্দারের সাথে তার নামটা আসলে যায় না। দুই নম্বর হলো যে যদি সত্যিকার অর্থেই ওবায়দুল কাদের সাহেবের সঙ্গে তার কোনো লেনাদেনা থাকে, সম্পর্ক থাকে, বা ওবায়দুল কাদের সাহেব তো যে কোনো লোকজন একটা উপহার দিলে নেন আর কি, কেউ একটা রোলেক্স ঘড়ি দিলেও তিনি নেন, এটা তিনি নিজেই বলেছেন যে অনেকে দিয়ে যায়। এক একটা রোলেক্স ঘড়ি 20 লাখ টাকা দাম, কোনোটা 10 কোটি টাকা দামের রোলেক্সও আছে এবং 100 কোটি টাকা দামের রোলেক্স আছে। আমি জানি না সত্যিকার ওবায়দুল কাদের আসলে কয়টা রোলেক্স ঘড়ি আছে, কে কে দিয়েছে এবং তিনি কোন দিন কোনটা পরেন। এবং মিল্টন সমাদ্দার যদি এরকম তাকে কোনো দামি কোনো উপহার দিয়ে থাকেন, তিনি ক্যানালের একটা ভালো স্যুটের দাম 5 লাখ টাকা, মানে একটা স্যুট ওবায়দুল কাদেরের যেটা পরেন 5 লাখ টাকা একটা স্যুটের দাম। এরকম জামা আছে, শার্ট আছে যেগুলো 1 লাখ টাকা দামের এক একটা শার্ট আছে। আপনি ধরেন বিরনি, জিল্লি, এই শার্টগুলো 1 লাখ টাকা দাম, 80,000 85,000 টাকা দাম। একটা কলম আছে ভালো, এক একটা কলমের দাম 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 20 কোটি টাকা পর্যন্ত আছে। তো জনাব ওবায়দুল কাদের সাহেব সরল বিশ্বাসে, গুড ফেইথে তাকে যদি কেউ উপহার দেয় উনি সেটা নেন এবং সেটা তিনি আনন্দ সহকারে নেন। তো মিল্টন সমাদ্দারের সাথে তার যে সম্পর্কটি নিয়ে এই আলাপ আলোচনা হচ্ছে, এটিও জনাব হারুন সাহেবকে এটি ক্লিয়ার করতে হবে। আদারওয়াইজ মিল্টন সমাদ্দারের সঙ্গে সঙ্গে কিন্তু ওবায়দুল কাদেরও বিপদে পড়বেন।
অথবা যেভাবে মিল্টন সমাদ্দারকে এখন চেপে ধরা হয়েছে, সেই চেপে ধরা থেকে ওবায়দুল কাদেরের যে নাম আছে তাকে বিযুক্ত করতে হবে, তাকে কলঙ্কমুক্ত করতে হবে, তাকে সার্টিফিকেট দিতে হবে। ডিবি কর্তৃক সার্টিফাইড হবে যে না, আসলে এর সঙ্গে কোনোদিন দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি, যা আসছে খবর সব ভুয়া। তো এর ফলে কি হচ্ছে, একটা নতুন একটা মেরুকরণ সৃষ্টি হবে। আমাদের দেশে present tense is not the tense, মানে বর্তমান যেটা হয় সেটাকে আমরা সত্য হিসেবে মানতে পারি না। এমনকি অতীতকাল, সেই অতীতকাল আমাদের দেশে আসলে অতীতকাল নয়। অতীত বলতে আমাদের এখানে বাস্তব চিত্র পেতে হলে 100 বছর অপেক্ষা করতে হয়। অর্থাৎ এখন 2024 সন চলছে, যদি 1924 সনের কোনো কাহিনী আমি বলি, এটির ঐতিহাসিক মানদণ্ড আছে। কিন্তু এখনো পর্যন্ত আমরা স্বাধীনতা যুদ্ধ কে ঘোষণা করলো, কে ঘোষণা করলো না, এগুলো নিয়ে বিতর্ক করছি। মানে এই 50-60 বছরের মধ্যেও আমাদের ইতিহাস নিশ্চিত হচ্ছে না। ফলে অতীত আমাদের জন্য এখনো পর্যন্ত সত্যনিষ্ঠ নয়, আর বর্তমান তো একেবারে নয়। বর্তমান আমরা পুরো ওলট পালট দেখছি। আর মাশাআল্লাহ আমাদের যে জ্ঞান, আমাদের যে বুদ্ধি, সেই বুদ্ধি দিয়ে আমরা ভবিষ্যৎকে বুঝতেই পারি না। ফলে মিল্টন সমাদ্দার নিয়ে অতীতে যা হয়েছে তাও যেমন আমরা জানি না, বর্তমানে যা হচ্ছে তাও আমরা বুঝতে পারি না।